আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আপনাদেরকে মূলত কিছু বন্য মুরগির ডিম দেখাবো। তো যাই হোক, তার আগে কিছু কথা বলি। আপনারা বিগত ভিডিওতে দেখতে পারতেছেন যে আমার মুরগিগুলো আমি মুক্তচরণ পদ্ধতিতে পালন করতেছি। তো এইভাবে মুক্ত করে মুরগি পালন করে আসলে কোনো ক্ষতির সম্মুখীন হইলাম কিনা, বা আপনারা যদি এরকম মুক্তভাবে পালন করেন এটার ভালো দিক কতটুকু বা খারাপ দিক কতটুকু, তো সেটাই মূলত আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। তো এটা খারাপ দিক বলতে গেলে ওরকম একটা খারাপ দিক নাই বা এরকম সমস্যা হয় না। যদিও আমার ক্ষেত্রে একটু সমস্যা হয়েছে, আশা করি এটা আপনাদের সামনে এরকম হবে না, সেই জন্য আর কি ভিডিওটি করা। তো ওরা কিন্তু দীর্ঘ 6 থেকে 7 মাস এরকম আবদ্ধ ছিল, মানে এই জায়গায় খাইতো, এই জায়গায় ঘুমাইতো, এরকম একটা অবস্থা আর কি। তো তারপরে কি করলাম আমি, এইরকম আমার যেহেতু সামনে পর্যাপ্ত জায়গা আছে, এই জন্য আসলে নেট দিয়ে একটু বেড়ার মতন দিয়ে দিছি, যাতে এই মুরগিগুলো এই জায়গায় ঘোরাফেরা করতে পারে, হাঁটাচলা করতে পারে। তো এটা কিন্তু অনেকটা উপকার দিক আছে, মানে উপকারিতা আছে। তো উপকারী দিকটা আমি পরে বলি, আগে আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি সেটা আপনাদেরকে বলি। ওরা যেহেতু ওদের অভ্যাস নাই, মানে ওদেরকে আমার নামাইতে উঠাইতে একটা সপ্তাহ প্রচণ্ড পরিশ্রম করতে হয়েছে, প্রচণ্ড বেগ পোহাইতে হয়েছে। কারণ ওদেরকে উঠাইতে এবং নামাইতে, উঠানো মনে করেন যে সবথেকে বেশি কষ্টকর। এক একটা মুরগি লড়াইয়ে ধরতে হইতো, এদিকে পলাইতো ওদিকে পলাইতো, আর এক একটা মুরগি এ জায়গায় তো একটা দুইটা মুরগি না। তো এই যে একটা সমস্যাটা, এইটা আশা করি আপনাদের হবে না, এটা যদি আপনার ছোটোবেলা থেকে ওদের অভ্যাস করেন। আরেকটা যে সমস্যাটা সেটা হচ্ছে হঠাৎ করে ডিম কমে গেছে আমার। আমি আলহামদুলিল্লাহ 38, 40, 35 এরকম ডিম পাইতাম আমার 50টা মুরগি থেকে। সেখান থেকে আমি এখন ডিম পাইতেছি 20টা, 22টা, 18টা, 25টা। তো এই যে একটা সমস্যা হলো, ডিমের প্রোডাকশনটা কমে গেল। আমার আসলে সব কিছু তো ডিপেন্ড করে ডিমের উপরে, আমার যত ডিম বেশি আসবে ততটা লাভ বেশি হবে, ডিম কমে গেলে আমারও লস হইতেছে। তো এইটা যদি আপনারা ডিমে আসার আগেই মুরগিটা এরকম অভ্যাস করেন, সেক্ষেত্রে আশা করা যায় এরকম আপনাদের ডিম কিন্তু কমবে না। এই হচ্ছে আসলে সমস্যার দিকগুলো, যেগুলো আসলে আপনারা যদি ছোটোবেলা থেকে মুরগিটাকে অভ্যাস করেন, সেক্ষেত্রে আপনার মুরগি আশা করি কোনো সমস্যাই হবে না। আর যদি ভালোর দিক বলি, ভালো দিকগুলো যদি বলি, এই জায়গায় আপনি এরকম যদি মুক্তভাবে মুরগি পালন করেন, এর মানে ভালো দিকের কোনো শেষ নাই। এক কথায় মুক্তচরণ পদ্ধতিতে মুরগি পালন করলে আপনার খরচটা যেমন কমে যাবে, আপনার মুরগি অনেকাংশে সুস্থ থাকবে। যেমন আমার এই জায়গাটা যদি আপনারা দেখেন, এই যে পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু এইরকমের ছিল না। এই জায়গায় প্রচণ্ড পরিমাণে ঘাস, লতা পাতা এরকম ছিল, যেহেতু এটা পরিত্যক্ত জায়গা, এই জায়গায় কোনো কিছু আসে না, এই জায়গায় আমি মুরগি পালন করতাম। তো এই জায়গায় আসলে লতা পাতার কোনো মানে অভাব ছিল না। তো মাত্র 7-8 দিনে এই জায়গাকে ফুল ফ্রেশ হয়ে গেছে। কেন ওরা এই যে একটা লতা পাতা খাইছে বা এখনও খাইতেছে, এখন খাইবি, এখন নাই নাই বললেই চলে। শুধু এই যে সুপারি গাছ আছে কিছু, যেগুলো ওরা খাইতে পারে না বা ওগুলো খায় না, যে লতা পাতাগুলো ছিল সেগুলো কিন্তু খাইয়ে ফেলাইছে, একেবারে পরিষ্কার করে ফেলাইছে। হয়তো বা আপনার ক্যামেরা ওইভাবে বুঝতে পারতেছেন না। আর দ্বিতীয় যে উপকারটা, সেটা হচ্ছে সবথেকে বড় উপকার, আমার এই লিটারটা সবসময় জোরজোর থাকে, সারাদিন ওরা বাইরে থাকে, লিটারটা একেবারে পরিষ্কার হয়ে যায়, জোরজোর হয়ে যায়। এই যে দেখেন, আমি লিটার চেঞ্জ করছি 8-10 দিনের বেশি হয়েছে, এই যে লিটার একেবারে জোরজোড়া। আর যদি সারাদিন এই জায়গায় থাকতো, এই 10 দিনে কম হলেও আমার দুইবার লিটারটা চেঞ্জ করতে হতো। আর এখন এক একটা বস্তা কিনতে হয় 100 টাকা করে এক একটা বস্তা। তো আপনি কীভাবে লাভ করবেন? এক একটা বস্তা যদি 100 টাকা করে কিনতে হয়, মাসে আমার 500 টাকার শুধু লিটার কিনতে হইতো গাছের গুঁড়ি। তো আমার এই লিটারটাও লাগতেছে না, লিটার নষ্ট হয়ে যায়, রাত্রে ওরা ওই জায়গায় থাকে, লিটার ভিজে যায়। আবার যখন ওরা প্রতিদিন সকালে এইভাবে বাইরে চলাফেরা করে, এই যে পায়খানাগুলো করতেছে দেখেন, পায়খানাগুলো কিন্তু সব বাইরে আছে, পানি খাইতেছে বাইরে বসে, খাবার খাইতেছে, খাবার পানি সব কিছু বাইরে বসে খাইতেছে। এই জন্য আসলে ওই লিটারটা তেমন একটা নষ্ট হয় না। এইটা হচ্ছে সবথেকে বেশি ভালো দিক আর কি। আর একটা জিনিস হচ্ছে, ওরা যদি ওইভাবে আটকা থাকতো, আটকা থাকলে কিন্তু ভিতরে গ্যাস হয়। গ্যাস হলে একটা গন্ধযুক্ত জায়গায় যদি একটা মানুষও রাখা হয়, ওই মানুষটা কিন্তু অসুস্থ হয়ে যাবে, সুস্থ থাকতে পারবে না। তা মুরগির ক্ষেত্রেও কিন্তু সেম একই জিনিস। আপনি এইভাবে যদি মুক্তভাবে যদি মুরগি হাঁটাচলা করে, মুক্তভাবে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই কোনো গ্যাস নাই বা ওদের যে বাতাসটা কিন্তু একেবারে ফ্রেশ বাতাস, এই জন্য আসলে ওদের তেমন একটা সমস্যা হয় না। তো আমি বলবো যে আপনার যদি স্পেস থাকে, জায়গা থাকে, সেক্ষেত্রে আপনারা মুক্তভাবে পালন করবেন। এখন তো আর বৃষ্টির সিজন না, যদি আপনি মাংসের জন্য পালন করেন সেক্ষেত্রেও মুক্তভাবে এরকম পালন করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখা হচ্ছে বন্য মুরগির ডিম। এই যে আমি গতকালকে এই জায়গায় 3টে ডিম পাইছি। আর এটা মূলত বন্য মুরগির না, মানে এই টাইগার মুরগিগুলাই এই জায়গায় এসে ডিম পারছে। তো এর আগে এরকম ডিম পাইরা কোথাও রাখছে কিনা আমি জানি না। গতকালকে 4টা ডিম পাইছি, এই জায়গায় পাইছিলাম 3টা, আর একটা ডিম পাইছিলাম ওই জায়গায়। তো এর আগে কখনো এরকম দেখি নাই। তো কালকে হঠাৎ করে এরকম 4টা ডিম পাইছি, আজকে পাইলাম এ জায়গায় 5টা ডিম। এই দেখেন 3টা আর এই 2টা, এই জায়গায় পাইছি 5টা ডিম। তো এইরকম এই জায়গাটা কিন্তু ওরা মানে ডিম পাড়ার জন্য যে একটা গোল রাউন্ডের মতন করে, হয়তো বা ক্যামেরা আপনারা ওইভাবে বুঝতে পারতেছেন না, এইরকমের করছে। মানে এই জায়গায় একেবারে বসার জন্য একটা জায়গা তৈরি করছে। তো এরকম জায়গা আরও 2-3 জায়গায় করছে। তো দেখি ওই জায়গায় ডিম পারছে কিনা। আমি সকালবেলা দেখছি এগুলো ওরা কালকেই করছে, এর আগে এরকমের করে নাই। যেমন এই একটা জায়গা করছে, এই একটা জায়গা করছে এরকম, মানে এই জায়গার ময়লা শয়লা সরাইয়া এই জায়গায় ওরা বসার জন্য একটা জায়গা করছে। আরও এরকম 3-4 জায়গায় এরকম ই করছে। এই যে এই জায়গা থেকে দেখেন, এই জায়গায় দেখছি মুরগি বসছে, কিন্তু এই জায়গায় ডিম পারে নাই। কিন্তু বাহিরে আমি সকাল থেকে দেখছি এই জায়গায় 2টা ডিম পারছে। তা আজকে বিকালে 5টা ডিম পারলো। আর এই জায়গাটায় বেশি মুরগি থাকে, এই জায়গায় ডিম অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু ডিম এই জায়গায় পারে না। মানে এই জায়গায় সবসময় ওরা এই যে উপরে উঠে বসে থাকে, কিন্তু এই জায়গায় ডিম পারে না। আর এর আগে তো ওরা ওই সাইডে যাইতো, ওই সাইডেও ডিম পেড়ে রাখতো, কিন্তু এখন সন্ধ্যার সময় আমার উঠাইতে কষ্ট হয়, যে কারণে আসলে ওই সাইডে যাইতে না যাইতে পারে, এই জন্য আসলে আটকাই দিছি। না হলে নিচে ডিম পেড়ে রাখতো, আর নিচে যদি ডিম পেড়ে রাখতো তাহলে আমার আনতে খুব কষ্ট হয়ে যেত। তো এই হচ্ছে আসলে মুরগির অবস্থা। দু একটি ডিম পায়রা মনে হয় খাইয়া ফেলায়। ওই জায়গায় এক কর্নারে দেখছি আমি, দু একটি ডিম হয়তো বা এরকম বাইরে খাইয়া ফেলায়। যাই হোক, আমি বর্তমানে লসে আছি, কারণ আমার মুরগির ডিম একেবারে কমে গেছে। আমি যদি গড়ে 30টা ডিম পাই সেক্ষেত্রে আমি মোটামুটি থাকতে পারি, ঠিক আছে। কিন্তু এই যে 20টা 50টা মুরগি থেকে যদি 20টা 22টা ডিম পান সেক্ষেত্রে আপনি লাভ করতে পারবেন না। আর এই গেল সপ্তাহে কিন্তু আলহামদুলিল্লাহ 165টা বাচ্চা বের হয়েছে। তো আমি প্রতি সপ্তাহে ডিমটা বসাই দিই, প্রতি সপ্তাহে বাচ্চা বের হয় আমার। তো এরকম যদি হইতো তাহলে আশা করা যায় আমি কিন্তু বাচ্চা বিক্রি করি একেবারে স্বল্প রেটে। আমি রেটটা বলে দিই, এখন বর্তমানে বিক্রি করতেছি 55 টাকা করে পিস, 55 টাকা। এবং একেবারে যদি এবং প্যাকেজিং খরচ কিন্তু সব কিছু আমার, মানে অনেকে আছে যে ওই যে খেসিতে করে পাঠায়, ওই খেসির দামও কিন্তু আপনার কাছ থেকে নেবে, কিন্তু ওইটাও আমি করে দিই। তো ওই 55 টাকার ভিতরে আপনি যদি বাচ্চা নেন সব কিছু ওইটার ভিতরেই, শুধু ডেলিভারি চার্জটা আপনাকে করতে হবে। ডেলিভারি চার্জ তেমন একটা লাগে না, মানে এটা তো আর কুরিয়ারে পাঠাইতে হয় না, মনে করেন বাসে পাঠাই দিলে 200-100 টাকা লাগে এই। আর বেশি বাচ্চা নিলে দরকার হলে ওটাও আমি করে দিই। তো এই হচ্ছে আজকে অবস্থা। আর মুরগির ডিম সত্যি বলতে একেবারেই কমে গেছে, এই জিনিসটা বাড়াইতে হবে। আর মুরগি মোটামুটি অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। এর আগে আপনাদেরকে দেখাইছি আমার পছন্দের মোরগটাই মারা গেছে। তো যাই হোক, কিছু করার নেই। ওরকম একটা মোরগ ভিডিও করতে যখনই আসবো তখনই মানে ওর গলা একেবারে হাম। ভিডিও করতে আইলেই ভাই তোরা সে তো কিল্লিগা, তোকে তো খাওয়ান দিছি। ভিডিও করতে আইলে ওরা অগো গলা বড় হয়ে যায়। এর ভিতরে ডিম নাই, আজকেও ডিম কম পাইছি, আজকেও মনে হয় যে 20-22টার মতন ডিম পাবো। এই হচ্ছে আমার ডিমের ঝুলি আর কি, এটার ভিতরে ডিম রাখি, আজকেও ডিম কম। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।